আছে, এটা ক্রস টাইপের কবুতর, এটা 350 টাকা একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোধ এগুলো পছন্দ হয় ধাপের হাটে, তার মধ্যে যদি কেউ না তাহলে কীরকম দাম পড়ে ভাই? 200 টাকা পিস, যে কটা নিক, দুটা নিক, চারটা নিক, পাঁচটা নিক, যদি বেশি না তাহলে কি কম আছে? অনেকে যে কেনা ধাপের হাটাতে কেনা না মাদি কবুতর, কত হলো এটা? 250 টাকা। তো এতে কি বোঝা গেল দাম বেশি না?
650 টাকা পড়বে ফিক্সড।
650 টাকা ফিক্সড, আর কম বেশি নাই।
মাল দেওয়া যাবে।
এই কোয়ালিটির মাল দেওয়া যাবে, বা এর চেয়ে ভালো চালে তাও দিতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে জায়গাতে আমদানি কম, তো যতটুকু আছে তার মধ্যে দেখানোর চেষ্টা করি কেমন দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে এ জায়গার থেকে, আর কী দামে আপনারা কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন মোটামুটি আপনাকে দেখানোর চেষ্টা করি কেমন দামে কবুতরগুলো কিনতে পারেন। দুই চারটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে কবুতরগুলো নিতে পারেন। তো আজ আর পেশাল আর না করি একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। চলেন শুরু করা যাক একটা একটা করে। সর্বপ্রথম এ জায়গা আলামিন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না ভালোই আছেন। তাহলে কতগুলো আছে আজকে? আজকে না মাল কম, শীতের মধ্যে না ভালো ব্যবসা করছেন ভাই, এখন কমে একবারে হালকা করছেন। আচ্ছা কোনটাকে ধরবেন ভাই? দেখি গিরিবাজ ধরেন তো ভাই, গিরিবাজেতে শুরু করেন তো এক জোড়া করে। মালের কি ঘাটতি ইনকা হচ্ছে নাকি? ধরেন ভাই ধরেন। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে সর্বপ্রথম ধরছেন ভাই, আলতা মালতা মাখান একবারে, ভালোই আছেন তাহলে। হ্যাঁ, এটা নর কোনটা ভাই? নর কোনটা কোন তো?
নর হচ্ছে এটা,
এই যে লালটা নর, আর সাদা যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
এলে আজকে কেমন দাম থুছেন ভাই কোন তো?
আজকের দাম 650 টাকা জোড়া,
650 টাকা কি চাওয়া দাম নাকি কিছু কম বেশি আছে?
অল্প কিছু কম বাড়া হবে, অল্প কিছু কম বাড়া হবে।
চ্যানেলের নাম করলে কিছু কম বেশি হবে, কিছু কম বেশি হবে। যাই হোক আছে মানে দাম ধরে একটা সুযোগ দিলেন, খুব বেশি কম বেশি না তো, কিছু কম বেশি হবে। তো ঠিক আছে, তাহলে এটার দাম থাকলো 650 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। দেন ভাই। তারপরে দেখে যে এক জোড়া আছে মুশকি ধরেন তো ভাই, এই যে এই পাশে এক জোড়া আছে ভাই, ফটকা বিলংয়ের মতো, এটা ওরার কবুতর পান না ভাই?
কবুতর ভাই,
এটা নর কোনটা ভাই?
এটা নর,
এই যে এটা নর, পাকা যেটা ছাড়া দিচ্ছে ওটা নর, আর যে হাতের যেটা ধরেছেন এটা মাদি।
এটা মাদি,
ভাই এটা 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 তো জোড়া ঠিক আছে তো 100 100, এরকম রঙের কালার চালে তো দিতে পারবেন।
জোড়া ঠিক আছে, দেওয়া যাবে।
এটা কেমন দাম ভাই?
750 টাকা রেট,
750 টাকা কি চাওয়া দাম না কম বেশি আছে?
চাওয়া দাম, পাইকারি অল্প কিছু কম বাড়া হবে।
এটা কীরকম একটু আইডিয়া দেন তো ভাই।
একবারে 700 টাকা, 700,
700 টাকা। আর বেশি নিলে সেটা অন্য হিসাব, যদি খুব বেশি না মানে 2 4 50টা নিলে তাহলে এমনি কম হয়ে যাবে, সেটা মানবতার খাতিরে হোক আর যে খাতিরে কম হয়।
আরো কিছু কম
তাহলে দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা 750 টাকা আজকে প্রায় 700 করে দিল। 700ই থাকলে এরপরে যদি কেউ বেশি কবুতর নেয় তাহলে কিছু দাম দরের সুযোগ আছে, চিন্তা নাই। এলে তো ভাই আপনার এই জায়গাতে আসে তো নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ওটাই বেশি ভালো হয়, আসে নিয়ে গেলে সবচেয়ে বেশি, মানে লারে সারে লিবি তার মতো করে লিবি, কোনো ভেজাল থাকলো না।
আসে নিয়ে দেখে এটাই ভালো হবে।
তারপরে ভাই যে ইয়ে ধরেন তো ভাই এক জোড়া লাল বর্ডারওয়ালা কবুতর ধরেন তো ভাই। ভাই এটা কি গোলা না বাংলা কবুতর যাক কয়?
গোলা
একটা মনে ক্রস আছে একবারে অরিজিনাল বাংলা না, আর একটা মনে বাংলা আছে গিরিবাজে, এটা বাংলা, এটা তো লাল বর্ডার, এটা তো জোড়া সহ।
গিরিবাজের কোনো আছে, এটা
এটা কি একইবারই নাকি ভাই? সব কুমার রং চং মাখানা মনে হয় একইবারে রে এগুলা, যেহেতু একবারে দিয়ে গেছে। এটা এটা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই কোন তো?
450 টাকা রেট,
450 টাকা, যেহেতু একটা ক্রস আছে এই জন্য একটু ইয়া। এমনি বাংলার দাম কত ভাই?
400 টাকা।
400 টাকা। আর কাটারি রেট আজকে কত চলেছে?
কাঠের রেট 320 টাকা।
320 টাকা। কি নয়লে এগুলা?
কাটারি যেগুলা কাটারি গুড়াটি
কাটারি যেগুলা, মানে ওই যে সেটা এখন ওর ভিতর নয়ালি অ্যাডাল্ট ট্যাডাল্ট সব আছে। তাহলে এটা মোটামুটি এটার দাম থাকলো কত? 450 টাকা। এটা হচ্ছে যারা ডিম বাচ্চা খাওয়ার, বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য তাদের জন্য ঠিক আছে। তাহলে যাই হোক, এটা 450 টাকা হচ্ছে চাওয়া দাম। কিছু তো কম বেশি করবেন নাকি ভাই, সেটা পরের কথা, অল্প অল্প বেশি কম বাড়া হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
পাইকারি অল্প কিছু কম বাড়া হবে।
তারপরে ধরেন তো ভাই, যে কালো ধরেন তো ভাই, এই যে ভাই এটা একটা কি ভাই, একটা মানে গিরিবাজ, আর এটা চলে বাংলার মাদি, গিরিবাজের নর বাংলার মাদি, মানে কালার ম্যাচিং খালি।
গিরিবাস বাংলা
এই এগুলা কেঙ্কা দাম চলেছে ভাই?
কালার মেশিন 450 টাকা, এটা একবার বাংলার দাম
এটা হচ্ছে 450 বাংলার ইয়া, মানে একটা নর আছে একটা মাদি আছে। এ যদি এইরকম যদি জোড়াশয় মিল করবে খালি গিরিবাজ দিতে পারবেন কত?
550 টাকা পড়বে। 550, দুটাই গিরিবাজ হবো, জোড়াশয় খেল
550, দুটোই গিরিবাজ হবে সেক্ষেত্রে, জোড়াশয় একবারে খেলালা কবুতর। আচ্ছা যাই হোক, তাহলে এটা মোটামুটি কত তুলেন ভাই?
450,
450 টাকা আস্কিং প্রাইস, তো কিছু তো কম বেশি পাইকারি নিলে কিছু কম বেশি আছে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই।
পাইকারি কিছু কম বাড়া হবে।
তে এরকম কবুতর আরও আছে দেখি ভাই। লাল মুখী আছে ভাই একটা, ধরেন তো ভাই, এই যে একটা ভাই লাল মুখী, আর এটা মনে হচ্ছিল এমনি মনে মাদি, এটা কি জোড়াশয়?
মাদি লালমুখী মাদি,
ও লাল মুখিটাই মাদি, আর ওই যে এটাই নর, এটাও মাদি, দুটো মাদি, ও সিঙ্গেল মাদি ধরছেন, মেলাজন সিঙ্গেল মাদিটা দিচ্ছে।
এটা মাদি, এটাও মাদি হবে, সিঙ্গেল মাদি
এই যে দেখেন এটা, এই লাল মুখী যদি সিঙ্গেল মাদি কেউ চায় তাহলে ক টাকা ভাই? আগে লাল মুখিটা ধরেন তো দেখি।
550 টাকা পড়বে, ঠিক, কম বেশি নাই।
550 টাকা একদম ফিক্সড না কম বেশি আছে? আর যদি জোড়া নেয় ভাই
জোড়া নিলে একবার 900 টাকা জোড়া পড়বে, তার নিচে নাই,
900 টাকার নিচে না। তাহলে এটা এমনি যদি বেন্টে মাদি নেয় তাহলে 550 টাকা, আর জোড়া যদি নেয় তাহলে সেক্ষেত্রে 900 টাকা পড়বে।
900 টাকা।
আর এই যে এই মাদিটা যদি নেয়, এই কোয়ালিটি মাদি যদি নেয় ভাই দেখি একটু, কত?
কোয়ালিটি মাদিলে 220 টাকা পড়বে, 220
220 টাকা। এটা তো ইয়ে মাদি, বাংলার মাদি, ক্রস ক্রস বাংলা না, এই যে এগুলো যে বাচ্চা টাচ্চা করার জন্য ঠিক আছে।
বাংলা পুরুষের
এগুলো কত করে করলেন ভাই?
220 টাকা,
220 টাকা পিস, মানে 400 450 টাকা জোড়াই পড়লো।
450 টাকা জোড়া।
এরপরেও তো বেশি নিলে তো 400 নামবে কি ভাই?
বেশি নিলে কম হবে, একবার 400 টাকা,
400 করে পড়বে। যাই হোক, এটা ভালো লাগলো। যাই হোক, এটা যদি কেউ নেয় তাহলে 400 করে পড়বে, 200 টাকা ধরে দেন ভাই। এটা মাদি 200 টাকা পিসে পড়বে, আর জোড়া যদি নেয় 400 টাকা পড়বে, আর নিচে আর হবে না ভাই।
200 টাকা, একবার 400 টাকা জোড়া ধরে দিলাম।
এ পাশে দুই জোড়া লাক্কা আছে ভাই, সাদা কালো, ধরেন তো একটু। এই যে ভাই লাক্কা লাক্কা খুঁটাটা নিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে, ডিম দেওয়ার জন্য পুরোটা নিচ্ছে
লাক্কা খুঁটাটা নিচ্ছে না? এই যে নটটা খুঁটাটা নিচ্ছে, মাদি কোনটা? এটা মাদি।
মাদি, ওটা
ধরেন তো ভাই জোড়াটা ধরেন তো। এই যে ভাই লাক্কা এটা না, এই যে এটা চলে নর, এটা কি খুঁটা টানলো মনে হয়? খুঁটা টানলো।
পুরোটা নিল। হ্যাঁ, একবার জোড়া
জোড়াশয় তো মোটামুটি 100% জোড়াশয়। এটার মধ্যে মাদি কোনটা ভাই? আচ্ছা মাদিটা এটা কি ঠোকরা ঠুকরি করার জন্য এরকম হচ্ছে, একটু লোম টোম ছিঁড়ে গেছে?
এটা মাদি। হ্যাঁ, ডিম দেওয়ার জন্য ঠোকাঠুকি করার জন্য এটা
অন্য কিছু না তো, অন্য কোনো প্রবলেম না তো? এটা কি ছাড়ে দেওয়া যাবে ভাই জায়গা?
অবশ্যই ছাড়া যাবে।
দেখে দেন তো। এই যে দেখেন এটা চলে নর, এটা চলে মাদি।
এই যে মাদি
এ বাবা, এটা ধুলা তুলা ফেলাতে, এটা নর, আর দেখেন এটা মাদি, এটা ছাড়িয়ে দিচ্ছে একবারে। এটা কত করে জোড়া ভাই আজকে সাদা লাক্কা?
1250 টাকা জোড়া পড়বে,
ফিক্সড না কম বেশি আছে ভাই? ফিক্সড, এর মধ্যে আর কোনো কম বেশি নাই।
কম বেশি হবে পাইকারি নিলে কিছু কম।
আচ্ছা গাড়ি পাইকারি নিলে কম বেশি, গাড়ি ভাড়া তো যাই যাই নিবি তাকে বহন করা লাগবে, গাড়ি ভাড়া তো আপনি দিবেন না। তো দেখেন এটা মোটামুটি যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি যানবাহন ঠিক থাকে তাহলে দিতে পারবে। দেখেন এই জোড়া হচ্ছে 1250 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে সেটা পাইকারি খেতে। যদি কেউ নিবে চায় একবারে 2 3 4 জোড়া, তাহলে সেক্ষেত্রে আলাদা হিসাব। দেখেন এই যে এটা মাদি, ওটা নর, এটা খুঁটাও টানলো তখন। তো এটা মোটামুটি 1250 টাকায় চাওয়া দাম থাকলো, কিছু দাম দরের সুযোগ আছে, আপনারা যদি নেন সমস্যা নাই। ভাই ধরেন এই যে জোড়া ধরেন ভাই। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা কি মোটামুটি ভাই জোড়াশয় না?
জোড়া জোড়া জোড়া
এটা কি লোম এমনি উঠে গেছে? এটা তো অন্য কোনো প্রবলেম না ভাই, এটা ছাড়া যাবে না ভাই?
মল্টিং আছে, সারা যাবে।
দেখি ভাই ছাড়েন তো। এই যে এক জোড়া, ও ওটাই নর, ও আমি ওটাই মাদি ভাবছি।
এটাই নর,
দেখেন এটাই নর, এটা একটু ঝুটি নাই, একটা ঝুটি আছে একটা ঝুটি নাই। এটা কালো, এটা কালো। এগুলা মনে হয় ভাই যে একটু জিং টিং খাওয়ান লাগবে না, এটা যত্নের অভাবে এরকম হচ্ছে, এমনি তো কোনো সমস্যা নাই।
যত্ন, কোনো সমস্যা নাই
আচ্ছা ভাই যে দেখেন এই যে এটা নর, এটা হচ্ছে মাদি, এই যে গুড়া টুড়া বালু টালু খাচ্ছে। যাই হোক, এটা কেঙ্গা দাম তুলছেন ভাই আজকে?
ভাই। এই জোড়ার জন্য 950 টাকা পড়বে এই জোড়ার জন্য।
একবারে কি সই করে দেওয়া যাবে ভাই?
সই করা যায় না, আচ্ছা করে দিলাম যান।
আচ্ছা সই করা থাকলো। এটা দেখেন, এটা কালো মুখি, কালো সরি লাক্কা, ডালা মালা ঠিকই আছে, লেজ হেলছে মানে ডিম দেওয়ার ইয়ে চলে আছে, সিমটম চলে আছে।
এটা সব
ওই দেখেন ওটা চলে যে, এটা হচ্ছে নর, আর যে পাশে যেটা আছে হলুদ চোখ, এটা হচ্ছে মাদি। তো এটা 900 টাকা থাকলো। এর মধ্যে যদি কেউ পাইকারি হিসাবে নেয় তাহলে সেক্ষেত্রে অন্য হিসাব। আপনার ফোনটা কি কখন ধরে? এখন তো তারাবির সময় ভাই,
ভাই তারাবির সময় না, মানে সব সময় শুধু কন্ট্যাক্ট করবে আপনার হচ্ছে 7টার পর থেকে।
7টার পর থাকে, মানে সারাদিন ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকেন তো। যাই হোক, সারাদিন ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকে, যার জন্য হয়তো ফোন না ধরলে অনেকে মন খারাপ করে। অতএব 7টার পরে যদি দেয় ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় দিলে নক দিলে সমস্যা নেই। তাহলে এই জোড়া থাকলো 900 টাকা সই থাকলো। ভাই সাদা এক জোড়া আছে ভাই, সাদাটা ধরেন ভাই, ওটা বিক্রি হয়ে গেছে না? এটা ধরেন ভাই, এটা ধরেন, এটা ধরেন ভাই। এটা কি ভাই?
ভাই এটা রাজশাহী কিনে বা
রাজশাহী গিরিবাস। এটা মনে হয় যে খেলের কবুতরগুলো না? এই যে এটা নর, এটা মাদি, হাত বাজি।
হাত বাজি কাক বলে, হাত বাজি, হাত বাজি
মানে এটা তো এরকম তো আপনার কাছে থাকেই না ভাই, আপনি তো মোটামুটি কোনো সমস্যা নাই আপনার এই জায়গায় কিন্তু মোটামুটি মালটাল যাচ্ছে তো না আপাতত?
থাকে দুটো এক জোড়া করে দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। হ্যাঁ যাচ্ছে মোটামুটি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, গেলেই ভালো, আমরাও চাই যাক। তো এটা চলে দেখেন নর, এটা চলে মাদি। ভাই এটা একটু শর্টকাট করে কত কত হলে ছাড়বেন?
950 টাকা জোড়া পড়বে হাত বাজি, দেখে দিব, সমস্যা নাই, লেয়ার আগে দেখে দিব।
দেখে দিবেন নেওয়ার আগে, যদি বাজি দেয় লিবি, না নিলে দরকার নাই, পছন্দ হলে নিলে, না নিলে নাই, একদম দম দিয়ে কথা বলেন, বাস এটা ভালো লাগলো।
বাজি দিলে নিবে, না হলে দেওয়ার দরকার নেই।
তো মোটামুটি এটা 950 টাকা থাকলো। ভাই চ্যানেলের নাম করলে কি কি করা লাগবে ভাই একটু কয়ে দেন তো?
অবশ্যই আছে, কম আছে ভাই। শখের পল্লী চ্যানেলে যদি নাম বলে মাল অর্ডার করতে চায় তাহলে জোড়া প্রতি ইনশাল্লাহ 10 থেকে 20 টাকা কম করে
কম হবে ইনশাল্লাহ, কম হবে, কিছু না কিছু কমবে, যেটা ফিক্সড আছে সেটাও কিছু কম করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
অবশ্যই করা যায়।
আপনারা সাহস করে দাম করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এটা নর, এটা মাদি, এটা 950 টাকা চাওয়া দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, নেওয়ার আগে অবশ্যই মিলে দেবে।
এটা মাঝে
ভাই লাস্টে যে একটা শার্টিংয়ের ব্যান্ড, এটা কি নর না মাদি ভাই? ভাই এটা কি
সিঙ্গেল শাড়ি না নর।
নর? নর না মাদি? আচ্ছা ভাই এই কোয়ালিটির শার্টিংয়ের জোড়া কত করে চলছে আজকে?
পাইকারি রেট আপনার হচ্ছে 1050 টাকা,
1050 টাকা। আর আপাতত এই ব্যান্ডের নটটা কত?
450 টাকা পড়বে।
450 টাকা। কম বেশি তো কিছু হবে যদি কেউ নেয়।
কম বেশি আর করা তো মনে না ভাই,
আচ্ছা যাই হোক, যদি কেউ জোড়া হিসাবে নেয় তাহলে কিছু শর্টকাট করে দিয়েন, যদি পাইকারি অনেকগুলো নেয় তাহলে কিছু কম করে দিয়েন, অবশ্যই কম আছে ভাই।
পাইকারি ক্ষেত্রে অবশ্যই কম পাবে,
লাস্ট এক জোড়া আছে ভাই, এটাই শেষ করেন ধরে ভাই। এটা তো মোটামুটি স্যাম্পল হিসাবে দিলেন, এক জোড়াটা বাদ পড়ে গেছিলো। যাই হোক, মানে এটা তো দেখাচ্ছেন, এগুলো যদি বিক্রি হয়েও যায় বাড়ির থেকে তো এরকম 2 4 5 জোড়া দিতে পারবে।
এরকম মাল দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো শুধু স্যাম্পল,
স্যাম্পল এটা, মানে এটা যদি থাকে তো পাবে, আর না পালে এরকম কোয়ালিটি দেওয়া যাবে।
কোয়ালিটি মাল দেওয়া যাবে।
আচ্ছা এটা নর, এটা মাদি।
এটা নয় 650 টাকা পড়বে ফিক্সড।
ভাই এটার দামটা কয় দেন ফট করে? 650 টাকা ফিক্সড, আর কম বেশি নাই।
মানে এই কোয়ালিটির মাল দেওয়া যাবে,
এই কোয়ালিটির মাল দেওয়া যাবে বা এর চেয়ে ভালো চালে তাও দিতে পারবে। আর যে কোনো কবুতরের বেন্টের নর মাদি দিতে পারবেন না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো মোটামুটি এই ছিল, আরও কবুতর আছে, ওগুলো বাংলা রেট তো সব কয়ে দিল, ওই রেটে চলেছে। ভাই আপনার নাম্বারটা একবার কয়ে দেন।
নাম মোহাম্মদ আলামিন, 0199 81 82 825।
আর নাম্বারটা 01998182825, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। কিন্তু দয়া করে রাতের বেলা ফোন দিবেন, কারণ সারাদিন ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকে।
রাত সন্ধ্যা 7টার পর থেকে।
7টার পর থেকে একদম 12টা 1টা পর্যন্ত চলতে আছে, কোনো সমস্যা নেই। যখন তখন ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে, আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে এক জোড়া কবুতর আছে, এক ছোট ভাই কবুতর আছে। এটার মধ্যে নর কোনটা গো ভাই কত? এটা হচ্ছে নর না, এটা বাড়ি কবুতর না তোমার? এক জোড়া আনছিল আজকে না? তাই দেখেন এটা হচ্ছে নর, দেখি একটু, এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি। এটা কি জোড়া সই ঠিক আছে নাকি বেন্টে বেন্টে? জোড়া জোড়াই ঠিক আছে না? বাড়িতে আছে কতগুলো আর?
ভাই তারও 6-7টা।
6-7টা আছে না? তাহলে যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে দু এক আধবার? এটা কীরকম দাম চাচ্ছ ভাই কত দেখি শুনে?
650।
650 কি চাওয়া দাম? কম বেশি কত?
500।
500-র নিচে না উপরে?
500-র উপর।
500-র উপরে থাকা লাগবে না? তো মোটামুটি দেখেন এটা 650 টাকা এই রেঞ্জে কবুতর ওঠে, ধাপের হাটে ওঠে, এই জাতের এই রেঞ্জে কবুতর ওঠে। তো এটা কতগুলো? 650, 650 টাকা চাওয়া দাম, 500 হলেই বিক্রি করে দেবে। এর নিচে হলেও কি বিক্রি করে দিবা? দুই এর নিচে হলে বিক্রি, দেখেন এটা 500 হলে বিক্রি করে দেবে। তো মোটামুটি এই রেঞ্জে কবুতর আসে প্রতি বৃহস্পতিবার 8টা থেকে হাট বসে, যদি কোনো ভাইদের লাগে এই রেঞ্জে এই দামে কবুতরগুলো কিনতে পারবে ইনশাল্লাহ, সমস্যা। তো এটার দাম থাকলো 650 চাওয়া, 500 হলে বিক্রি করে দেবে নাকি? তো ঠিক আছে, ধন্যবাদ। আর তো নাই তোমার কাছে না? আচ্ছা ঠিক আছে, এই জায়গাতে এক জোড়া আছে, দেখি আমরা একটু সামনে আগে আরও আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে একটা কবুতর আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? না কি খবর ভাই, বাসা কই হলো?
বাসা এই জায়গায় দুপচাঁচিয়া
আশেপাশেই আছে। এটা কি দুটাই নর না? বিক্রির জন্য নিয়ে আসা হয়েছিল। তো এটা প্রথমে দেখি, এই যে এটা তো মুশকি কালার রেসারের নর, একটা রেসারের নর, একটা চলে সবজির নর। এগুলো আজকে কি ভাই দাম দর কি হচ্ছে? কিছু
দাম দর আজকে দামে হয় নাই,
দামে হয় নাই না? তা মোটামুটি এখনো তো সময় আছে। আচ্ছা এই একটা এটার দাম কত চাচ্ছিল ভাই কত? 500 টাকা। এটা তো চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। ভাইয়ের বাসাত কি আরো আছে নাকি?
আরো আছে ভাই।
নাম্বার দিলে কি কাজ হবে? নাম্বারটা বলে দিও তো পরে ভাই। তো এটার দাম থাকলে 500 টাকা। জোড়াই তো আছে, জোড়াতে দিতে পারে, এটা তো দুটোই নর। আর এই সবজির নরটা কত ভাই?
সবজি নড়ে নাই, 500।
500, মানে এই দুইটা নয় 1000 টাকা চাওয়া দাম, কিন্তু কম বেশি আছে।
চাওয়া দাম।
এগুলো যদি জোর আছে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাই তোমার নামটা কি হলো?
নাম যুবরাজ।
যুবরাজ না? নাম্বারটা কি হলো? নাম তো একবারে সেই বাবা, একবারে মহারাজের ছেলে যুবরাজ। নাম্বারটা কত ভাই?
018 12 93 93 14।
01812939314, দুবার 93। আচ্ছা যাই হোক, এই নাম্বারে যোগাযোগ করলে বাড়ির থেকে তো ভিডিও কলে দেখে দিতে পারবা ইনশাল্লাহ, সমস্যা। আর এটা কি ভাই? ধরো তো ভাই, এটা আজকে কেনা, ধাপের হাটাতে কেনা না? মাদি কবুতর। কত হলো এটা?
250 টাকা
250 টাকা। তো এতে কি বোঝা গেল, দাম বেশি না কম নাকি?
মোটামুটি আছে।
মানে কিনবার আসলে বেশি, বেচবার আসলে কম, এই তো কথা। কিনবার আসলে এক জোড়া 1000, আর বেচবার আসলে এক ঝাঁকা 1000, এটাই চলেছে। হোক, এটাই নিয়ম, হাটের নিয়মই এই। তো যাই হোক, এটা দেখেন 250 টাকাতে কিনছে। আর এই জায়গায় হুমার আছে, এই কোয়ালিটির হুমার জোড়া সে দিতে পারবি, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সমস্যা নেই। ঠিক আছে, thank you ভাইয়া, ভালো থাকো। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আজকে ধাপের হাটে চলে যাচ্ছি বৃহস্পতিবার। এক ভাই আছে, ছোট ভাই আছে, ভালো আছে ভাই না? ধরো তো ভাই, দেখি কোনটা কোনটা জোড়া একটু ধরো তো। এই যে এই পাশে আছে এই ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? এটা কি ভাই, এটা জোড়া না? মাদি কোনটা ভাই? এটার মাদি কোনটা হলো? এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা কেঙ্কা দাম তুলছেন ভাই আজকে একটু কম তো? 550 টাকা এ চাওয়া দাম। আপনি কি বাইরে কবুতর ডেলিভারি দেন? হাটে দিয়ে বেশি বেচা কেন, কিন্তু হাটে যদি আসে কেউ নিতে চায় দিতে পারবেন তো, সমস্যা নাই। তাহলে এটার দাম কত হলো ভাই? 550 টাকা জোড়া চাওয়া দাম, কম বেশি আছে, নাম্বার দিয়ে দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, এটার দাম দেখেন, এটা 550 টাকা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটা 550 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো আছে, সেটা পরের কথা। আচ্ছা তারপরে ভাই যে এই পাশে আরেক জোড়া ধরেন তো ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে যেটা ঝুটিয়ালা না ভাই, এটার মধ্যে মাদি কোনটা হবে ভাই? এটা মাদি, আর এটা হচ্ছে নর। এটা তো জোড়া হয় না ভাই? আচ্ছা নাম কি হলো ভাই তোমার? মিনাজ। মিনাজ, হাটে দিয়ে তো ব্যবসা বাণিজ্য করো, যাক মেলা দিন ধরে ব্যবসা বাণিজ্য করে। তো এটার দাম কত ভাই? এটাও 550 টাকা। এটা তো চাওয়া দাম, আস্কিং প্রাইস, কম বেশি তো আছে, সেটা অনেক পরের কথা। কেউ যদি নিয়ে ব্যবসা তাহলে কম বেশি হবে, সমস্যা নেই। কিন্তু বাইরে একটা সমস্যা কি, হাটে তাসে কবুতর নেওয়া লাগবে। হাটে তাসে যদি কেউ 50টা চায় তাও দেওয়া যাচ্ছে। আচ্ছা এ জায়গা যেহেতু যতটি লাগবে দিতে পারবে, সমস্যা নেই। তো এটা তাহলে 550 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে সেটা পরে। ভাই কমের মধ্যে একটা ধরো তো ভাই একটু ভালো দেখে। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা কিন্তু জোড়াইবেন না, এটার মধ্যে নরকোনটা ভাইয়া? লালটা নর, সাদাটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম থুছে ভাই একটু কত? 350 ফিক্সড, এর মধ্যে আর কম বেশি নাই। তো মোটামুটি দেখেন যে এটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর। তো এই জোড়াটা মোটামুটি ভালোই আছে, এটা ক্রস টাইপের কবুতর। এটা 350 টাকা একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোধ এগুলো পছন্দ হয়, ধাপের হাটে আসে, নাম্বার দেওয়া থাকবে, ধাপের হাটে আসে কবুতরগুলো নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। ভাই আরও এক জোড়া আছে ভাই জায়গাতে, যেটা একটু ধরো ভাই। আচ্ছা এই পাশে এক জোড়া আছে ভাই, এটার মধ্যে নর তো এটা দেখাই যাচ্ছে, এটা নর, এটা হচ্ছে মাদি। নরটা সাদা চোখ, মাদিটা হলুদ চোখ। এটা কিরকম দাম থুছে ভাই আজকে? 600 চাওয়া দাম তো, কম বেশি আছে না ভাই? দাম দরের সুযোগ আছে তো, মানে এলে কি হাটে তাসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি কেউ ভাই বেশি কবুতর নেয় ও বাইরে ডেলিভারি করা যাবে, তাহলে তো কোনো কথা নেই। যাই হোক বাইরে ডেলিভারি করে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি কোনো ভাবে দেখলে পছন্দ হয়, বেশি যদি না তাহলে ডেলিভারি করা যাচ্ছে। তাহলে এটার দাম থাকলো চলে 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে, সেটা অনেক পরের হিসাব, যদি কেউ নেয় তাহলে হবে। বা যে লাল চুলে, লালের সাথে এটা কোনটা জোড়া ভাই একটু? আচ্ছা এটা বেন্টে বেন্টে না ভাই, এটা তো জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। যেটা চলে নর, এটা চলে মাদি, এগুলো যদি কেউ নেয় বেন্টে হিসেবে নেওয়া লাগবে। এগুলো কীরকম দাম ভাই?
400 টাকা জোড়া,
400 টাকা জোড়া পড়বে। এটা কি চাওয়া নাকি ফিক্সড?
কম বেশি করা যাবে, 350 টাকা একদম,
350 টাকা নিচে আর হচ্ছে না। যদি এটা যদি বেশি নেয় তাহলে সেই ক্ষেত্রে 350 টাকা, দুই এক জোড়া নিলে তো 400 টাকায় পড়বে।
400 টাকা
তাও যদি এখন মানবতার খাতিরে 2-4 50 টাকা এদিক ওদিক সেটা পরে, এটা অনেক পরের হিসাব। ভাই বাংলা নাই ভাই, বাংলা নাই, দেশি আছে মনে হয় এক জোড়া ভাই। এই যে বাংলা কবুতর না জালালি কবুতর, এটা কি জোড়া না জোড়া করে নেওয়া লাগবে ভাই?
জোড়া করে নেওয়া লাগবে,
জোড়া কোলা লাগবে, বেনটা কবুতর, এই যে এটা নর এটা মাদি। এগুলো কীরকম দাম চলেছে ভাই আজকে?
350 টাকা জোড়া,
ফিক্সড, এর নিচে তো এগুলো কম নাই। এখন একটা লিক, দুটা লিক, পাঁচটা লিক, 10টা লিক একই দাম, এগুলো কোনো কম বেশি না। কাটারি রেট নাকি? এটা তো বাইরে যদি কাটারি 2-4 50টা লিবার চায় সমস্যা নাই তো।
সমস্যা নাই।
তো যাই হোক এগুলো চলে 350 টাকা আজকে কাটারি রেট। যদি কোনো ভাই এগুলো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা। বাইরেও ডেলিভারি করবি যদি বেশি কবুতর নেয়, ধরেন 2-4 50টা নিলে সেটা আলাদা হিসাব, কিন্তু দুই এক জোড়ার জন্য বাইরে ডেলিভারি করবি না, তাহলে হাটে তাসা নেওয়া লাগবে ইনশাল্লাহ, সমস্যা নেই। বেন্টে দুই একটা মাদি আছে কি ভাই বিক্রির মতো? অনেকেই চায়। আচ্ছা এটা কি বেন্টে মাদি ভাই? না দুটাই মাদি।
দুটাই
যে এটা একটা মাদি আর যে এটা একটা মাদি। এগুলো বেন্টে মাদি যদি কেউ না তাহলে কীরকম দাম পড়ে ভাই?
200 টাকা পিস,
200 টাকা পিস, যে কটা নিক, দুটা নিক, চারটা নিক, পাঁচটা নিক, যদি বেশি না তাহলে কি কম আছে? অনেকে যে বেন্টে মাদি বাইরে চাই দেওয়া যাবে না নিবের চালে, বেশি নিলে দেওয়া যাবে।
বেশি নিলে দেওয়া।
তাহলে বেন্টে মাদি 200 টাকা পিস। গিরিবাজারে 200, বাংলা কত করে ভাই?
বাংলা 180 দেয়,
180, 150, মানে বয়সের উপর। তাহলে যাই হোক এই যে এগুলো কিন্তু হচ্ছে 200 টাকা পিস পড়বে গিরিবাজের মাদি। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই তোমার নাম্বারটা একটু বলো তো।
01819 500 582।
01819500582। মিনহাজ হাটের মধ্যে আসলে পাওয়া যাবে, সমস্যা নেই। ধাপের হাটে, ধাপের হাটে তো বসো না ভাই, না আর কোনো হাটে যাও?
হাট করি ভাই, বুড়িগঞ্জ হাট।
বুড়িগঞ্জ যায়, ধাপের হাটে যায়, মানে ঘোড়া ধাপ এগুলো মোটামুটি পাওয়া যাবে। তো মোটামুটি এই ছিল এই ভাইয়ের কবুতর। যদি কোনো ভাইদের পছন্দ হয় নাম্বার দেওয়া থাকলো, নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। মোটামুটি এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সবাইকে জানাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।